জামায়াত ইসলামের সাথে সম্পর্ক অটল ভাবে ছিলাম কিন্তু আমি বুঝতে পেরেছি বিভিন্ন বুজুদের কাছ থেকে এই দল সঠিক নয় এইটুকু আমি সঠিকভাবে জানতে চাই আমি কি আদৌ বাংলাদেশ জামায়াত ইসলামী দলের সাথে সম্পর্ক রাখতে পারব কিনা সমস্যা নেই স্পষ্ট স্পষ্ট করাটা ভালো আপনি যেভাবে স্পষ্ট প্রশ্ন করেছেন আপনি আমাদেরকে যেন আল্লাপাক স্পষ্ট বলার সাহস এবং যেন দান করার কথা জমাত ইসলাম বাংলাদেশের ব্যাপারে দুটো বিষয় একটা বিষয় হলো ওলামাই খেলারদের সাথে বহু আগে থেকে ওনাদের যে মশলাগত আকিদাগত কিছু বিরোধ এই বিরোধগুলোর কারণে কিন্তু জমাত ইসলামী হারুসেন বলে জামা থেকে খারিজ হয়ে যায় নাই হুম কথা স্পষ্ট আমাদের ওলামাদবন্দর কেউ বলেন নেই যে জমাত ইসলামী হারসুল্লাম জামাত থেকে এটা হারিস এটা শিয়াদের মতো একটা দল এটা হারজিদের মতো মতের মতো একটা দল এরকম বলার নেই আর আহরসুল জামাতের মধ্যে আছেন তবে আহরসুল জামাতের মধ্যে থাকা একটা দল যার বিভিন্ন ব্যাখ্যার মধ্যে প্রচুর ভ্রান্তি রয়েছে ব্যাখ্যাগত ভুলভ্রান্তি তাদের রয়েছে এগুলো মেনশন করেছেন এর মধ্যে জমাত কিছু সংস্কার হয়তো করেছে আর কিছু হয়তো করে নাই এই একটা জায়গা আছে এখানে আমরা কি করব আমরা যেটা করবো যেই উলামেকালাম জমাত ইসলামী বিভিন্ন ভ্রান্তির কথা বলেছেন বিভিন্ন ত্রুটির কথা বলেছেন এবং তাদের ভিন্ন বিচ্ছুতি তুলে ধরেছেন সেই একই উলামে একরাম কিন্তু পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে তারা যে এই বাইশ দফা ঘোষণা করেছিলেন একুশ দফা বাইশ দফা বাইশ দফা ঘোষণা করেছিলেন নাকি একুশ দফা ঘোষণা করেছিলেন ঐতিহাসিক একুশ দফা সেই ঐতিহাসিক একুশ দফা ছিল পাকিস্তানকে ইসলামী রাষ্ট্র বানানোর একুশ দফা ওই দফার মধ্যে কিন্তু ওনারা জমাত ইসলামী সহ সকল ইসলামী ধারার দলকে নিয়ে কিন্তু তারা কাজ করেছেন আমরা অনেকের জায়গায় আলাদা থাকবো আর যেগুলো আমাদের ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে সেম ইন্টারেস্টের জায়গাগুলো আমরা এক থাকবো বিগত সময় আমরা ঐক্যবদ্ধ বা ফ্রিসিজম মোকাবিলা করেছি মানে আমরা ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা মোকাবিলা করবো দেশীয় নাস্তিক শক্তির মধ্যে মোকাবিলা করবো আর আমাদের পরস্পরের যে মত ভিন্নতার জায়গা ওইটাতে আমরা আমাদের বক্তব্য দিব এই জায়গায় আমরা সাথে মিল নেই বা ওনাদের এই জায়গায় বিচ্যুতি আছে তো এক জায়গায় বিচ্যুতির কারণে দুই জায়গায় বিচ্যুতির কারণে আরও বাকি পাঁচ সাত জায়গায় যেখানে ঐক্য আছে সেটাকে আমরা নষ্ট করবো কেন এটা একটা কথা জমা ইসলাম বাংলাদেশ সম্পর্কে দুই নম্বর বিষয়টা হলো এটা আমাদের বিষয় না এটা হলো বিশেষ করে আমাদের বিষয় আমার বিষয় সেটা হলো যে গণতন্ত্রের রাজনীতির বিষয়টা নিয়ে ওনারা এতটা বেশি ওনারা উদ্গ্রীব এত এতটা বেশি ওনারা এটা নিয়ে ব্যস্ত অথচ এই সংগঠনের মূল যে ঘোষণাপত্র সংগঠনের যে ইতিহাস মল্লাম মহুদি রহমতুল্লাহ আলী তিনি যখন নাকি এটা প্রতিষ্ঠা করেন এবং ইকবাল মুসলিমের সেম এটা জমাত বলি কথা না এই জায়গার দিয়ে ইখবাল রেখে সমস্যা ইখবাল এবং জমাত ইসলাম এই দুটো সংগঠন তাদের প্রতিষ্ঠাকালীন যে বিপ্লবী যে চেতনাধার রাখত বিপ্লবী ইতিহাস ওই জায়গা থেকে ওনারা একটু সরে এসে শর্টকাট ক্ষমতায় যাওয়ার একটা প্রবণতা আমাদের মধ্যে লক্ষ্য এটার সাথেও এটা এটা আমাদের দাওয়াতি অডিয়েন্স থেকে দাওবাতি প্ল্যাটফর্ম থেকে আমরা এটার সাথে আমরা পথে আমরা এটা বিরোধিতা করি তবে বিরোধিতা এক জিনিস বিদ্বেষ এক জিনিস আমরা এটা সমালোচনা করছি না আমরা এটা অবজারভেশন দিচ্ছি ওনাদেরকে নসিহা দিচ্ছি যে রাজনীতির চেয়ে ওনারা বৈপ্লবিক দাবাকে সমাজ বিপ্লবের দাবাটাকে ওনারা বেশি গুরুত্ব দিক এটা আমরা বলি যাই হোক এই দুইটা বিষয় Doesn't go like a জি দেখেন এই আমরা কোনো রাজনৈতিক অরাজনৈতিক দল পক্ষ থেকে না আসি আমাদের কোনো সাংগঠনিক কোনো এজেন্ডা আমাদের নেই আমাদের কোনো দল নেই কিচ্ছু নেই আমরা একটা চিন্তার পরিবর্তন চাইতেছি আমরা আমরা বলতেছি যে ইসলামিক দল যেগুলো আছে তারা তাদের চিন্তাকে গতানুগতিক রাজনৈতিক এর মধ্যে সে মধ্যে না তারা দাওয়ামুখী হোক তারা আর যারা আমাদের সাথে কাজ করতে চাইবেন তারা আমাদের যে বক্তব্যগুলো রয়েছে আমাদের আমাদের যে বয়ানগুলো আমরা একটু বিশুদ্ধ কথা বলার চেষ্টা করি আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের অবস্থান জাতীয় ক্ষেত্রে আমাদের অবস্থান এবং আমাদের মান সিরত ভিত্তিক যে আমাদের বয়ান ভিত্তিক বিশেষ করে আকিদের যে বিষয়টা এগুলো অসংখ্য কথা আমরা বলতেছি এবং আমাদের একটা কাফলা দেখতেছেন আপনারা ইনশাআল্লাহ আপনারা যারা যেখানে আছেন আপনারা এইভাবে বিশুদ্ধ উপাধি নেগেটিভটাকে সামনে এনে আপনার কথা বলার চেষ্টা করুন আমাদের সাথে কাফেলাপ হবেন এটা একটা কাফেলা এটা কোনো দল না আমাদের সাথে এখানে শিবিরের প্রভাবনও আছে কিন্তু যারা একটু ভালো চিন্তা করতে চায় আমাদের এখানে আপনার হেফাজত অহরও আছে এখানে আমাদের এখানে অর্ধেক খানাফি অর্ধেক সালাফি আমাদের এখানে তো আমাদের এখানে ওলামাই কেরামের আবার মূল নেতৃত্বে কিন্তু ওলামাই কেরাম আছে এখানে ওলামাইরাম তো ডাইভার্সিটি আলহামদুলিল্লাহ সবাই এখানে কাজ করতে চায় আমাদের এখানে একটা দল সংগঠন এটা মুখ্য না আমাদের দর্শন বা আদর্শ মুখ্য আমাদের আমরা বলতে চাচ্ছি যে বর্তমান প্রচলিত যে যে ইসলাম প্রতিষ্ঠার যে প্রচলিত পন্থা এটা বহুদিনের পরীক্ষা বহুদিনের এক্সপ্রিম এক্সপেরিমেন্ট দিয়ে দিয়ে এটা গিয়েছে এখন ওনাদের একটু বিশুদ্ধবাদী জায়গায় আসা উচিত ওনাদের সিলে ভিত্তিক হওয়া উচিত ওনাদের দাওয়া ভিত্তিক হওয়া উচিত যেহাদের প্রশ্ন ওনাদের কথার কথাটাকে আটটুসায়িত হওয়া উচিত হ্যাঁ ওনাদের কোরআন চর্চাটা আরও বাড়ানো উচিত ওনাদের মধ্যে এইগুলো আমরা এখন বলতে চাচ্ছি নিশ্চয়ই আপনারা বুঝতেছেন আমাদের কথাগুলো আমরা আপনাদেরকে এরকম প্রতি ইউনিয়ন থানায় থানায় কোনো শাখা করার কোনো এরকম ইয়ে নেই আপনারা যারা যেখানে কাজ করতেছেন আমরা চাই না যে বাংলাদেশে বহু দলের মধ্যে আবার নতুন নামে নতুন দল দিয়ে আবার নতুন কোনো আমরা একটা আবার আরেকটা দল তৈরি করি কিন্তু আমাদের বয়ানটা আলাদা আমরা দল হিসেবে আলাদা হইতে চাই না আমরা আলাদা কোনো দল কিন্তু বয়ানটা নিয়ে আমরা নিজস্বটা আমাদের আলাদা অবস্থান আছে এই অবস্থানটাকে প্রত্যেকে যার যার জায়গাতে গ্রহণ করুন সবাই কাফলাবদ্ধ থাকুন আমাদের এই কক্সবাজারের এই আপনি তো এখানে তারপরে আমাদের এই মোজাম্মেল ভাই আছেন এখানে ওলামায় কেরাম দেখতেছিনা দেখতেছি না আর ওলামাইখার থাকা তলায় ছিল এখানে আমাকে বললো তো ইয়ে করতাম আমাদের কাফলাবদ্ধ হন এখানে কোন দল করবে সেটা বিষয় জরুরি না কি চিন্তা করতেছি সেটা হচ্ছে আমি ইম্পর্টেন্ট বিষয়টা ইনশাআল্লাহ আমাদের আলটিমেট গোল হচ্ছে উম্মাকে এটা জমার মধ্যে নিয়ে আসে ইনশাল্লাহ আগে আমরা বিশুদ্ধ কথা বলার অভ্যাস করি বিশুদ্ধ চিন্তা করার অভ্যাসটা করি আমরা আগে সবাই মিলে ইনশাল্লাহ